আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
জন্য নওশাদ সিদ্দিকী একাই মাত্র বাংলার যথেষ্ট বঞ্চিত মানুষের জন্য মমতা ব্যানার্জি ঘুম হারাম করে দেবো। আর শওকত মোল্লা টিকিট তো দূরে কোথাও, শওকত মোল্লা পঁচিশ সালের মধ্যে কোথায় পালাবে তার কোনো খোঁজ খবর পাওয়া যাবে না।
ভাঙড়ের মহিলারা, সালাম আলাইকুম। সামনে বিধানসভা ভোট, বারবার কেন নওশাদের উপর কেন আক্রমণ হচ্ছে, কারণটা কি?
ছিয়াত্তর বছর ধরে আমরা দেখেছি জুলুম অত্যাচার হয়েছে মুসলমানদের ওপর। আর যিনি কাল লাগিনি দু হাজার এগারো সালে এসে বলেছিল মাদ্রাসা মসজিদ মক্তব বাঁচাবো ওয়াকাফ বাঁচাবো, সেই সর্বপ্রথম ওয়াকাফ ভোগ করছে। দু হাজার ছাব্বিশ সালে বাংলার গণতন্ত্র অধিকার আদায়ের জন্য নওশাদ সিদ্দিকী একাই মাত্র বাংলার যথেষ্ট বঞ্চিত মানুষের জন্য মমতা ব্যানার্জি ঘুম হারাম করে দেবো। আর শওকত মোল্লা টিকিট তো দূরে কোথাও, শওকত মোল্লা পঁচিশ সালের মধ্যে কোথায় পালাবে তার কোনো খোঁজ খবর পাওয়া যাবে না।
ভাঙড়ের মহিলারা বলছে এখানে এলে নওশাদকে পুরো ঝাঁটা গু মাকে ওর মুখে মারবো।
আরে ওদের তো টাকা দিয়ে মমতা ব্যানার্জি ভুলিয়ে রেখেছে। আর যে মহিলা বলেছিল জানেন যে শওকত আমার অমুক, সেই মহিলা কথা জিজ্ঞেস করুন জেল খেটে, তাও বলছে নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী।
হুম
এটাই বাংলার মানুষ বুঝে জানে নওশাদ সিদ্দিকী সমাজ পরিবর্তনের ছেলে। গর্ব বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী যে নওশাদের দ্বারাই প্রতিবাদ শিখেছে।
হুম
আপনি বলুন একশো দিনের কাজের টাকা নওশাদ প্রতিবাদ করেছে, আবাস যোজনা ঘর নওশাদ সিদ্দিকী প্রতিবাদ, চাকরির জন্য নওশাদ সিদ্দিকী, মিড ডে মিলের জন্য নওশাদ সিদ্দিকী, জেলখানা খাবারের জন্য নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী সমাজ পরিবর্তন করবে এই বিশ্বাস ভরসা। শুধু টুপি দায় বলে ভাববেন না, হিন্দু সমাজে ভাইরা কাকদ্বীপ সাগর থেকে শুরু করে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে শুরু করে নওশাদ সিদ্দিকীর সাথ দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা মিডিয়ার মাধ্যম দিয়ে বলে যাচ্ছে, বুঝতে পারবেন যে নওশাদ সিদ্দিকী কি একটা ছেলে। মালিক তাকে এমন একটা মাকাম দান করেছে যাকে আরবি ভাষা বাংলা ভাষায় বলা হয় নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবারের সদস্য বা এমন একটা যোগ্য ছেলে পশ্চিমবাংলা বিধানসভায় এখনো ওনার মতো যোগ্যপূর্ণ ছেলে যায়নি।
ফুরফুরা শরীফে পীর পরিবারের এক সন্তান, তার নাম হলো কাসেম সিদ্দিকী ভাইজান, একটা বাংলায় একটা বিস্ফোরক ঢেলে দিয়েছে। আব্বাস সিদ্দিকী যেখানেই দাঁড়াবে বিধানসভা ভোটে একশোর মধ্যে একশো পার্সেন্ট হারবে, হারবে, হারবে। আব্বাস সিদ্দিকীকে নিয়ে কুমন্তব্য করেছে ওনার নিজের আপন চাস্তো ভাই কাসেম সিদ্দিকী, কিছু বলবে?
একুশে জুলাই মঞ্চ হয়েছিল আর বিশে জুলাই পরিদর্শন করে মমতা ব্যানার্জির সাথে, উনি সাধারণ নাকি সম্পাদক আমি তো জানি না, ওই পথ চল্লিশ জনকে প্রতিদিন দেয় মমতা ব্যানার্জি, প্রতিদিন পার করে।